তো বেবি দেখি তোমরা কি অর্ডার করছো, বের করো। কি কি আনছো বের করো না, কাগজ ধরে রাখলে কেন? দেখি কি আনছো। এগুলা কি? এগুলা কি মিল্কশেক?
হুম।
প্লেটে নাও, নিচে রাখতেছো কেন? এটা কি বলো,
চিকেন র্যাপ আর
জোরে বলো কি?
বিফ র্যাপ,
একটা চিকেন র্যাপ, একটা বিফ র্যাপ, আর কি দেখাও
এটা মিল্কশেক,
দেখি। মিল্কশেকটা উঠাও। কুদুস, কি নাম? কুডুস, কুডুস, কুডুসের কয়টা মিল্কশেক নিছো?
কুদোস তিনটা,
তিনটা। দেখাও, তিনটা মিল্কশেক। আর কি দেখি?
আর French fry,
হুম, wedges,
French fry
French fries, wedges বলে দিছো, অর্ডার দাও নাই?
just না,
এটাও ফ্রেঞ্চ ফ্রাই, দুইটাই ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা,
হুম, এটা মিট বক্স,
এটা মিট বক্স। এই হইলো তোমাদের অর্ডারের জিনিসপত্র। খাও নিয়ে। তোমার কোনটা আর বেবির কোনটা? বেবি কোনটা খাবে?
এটা না।
মিট বক্স খায় না বেবি? ফ্রেঞ্চ ফ্রাই, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, মিট বক্স, আর হলো এই যে chicken wrap, beef wrap, chicken wrap না? আর এই যে মিল্ক শেক অর্ডার করছে। এই ঠান্ডা খাবা এখন ঠান্ডার মধ্যে? আর এই যে ওরা মিল্ক শেক অর্ডার করছে অনলাইনে ফুড পান্ডায়। এখন হলো এই যে সন্ধ্যার নাস্তা করবে ওরা এগুলো দিয়ে।